শুধু দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির আলামিন বীমা প্রকল্পের ত্রিশাল উপজেলা শাখায় আমরা অবস্থান করছি। এই আলামিন বীমা প্রকল্পে অর্থাৎ পপুলার লাইফ ইন্সুরেন্স কোম্পানি ত্রিশাল শাখার এই প্রকল্পটি সাধারণ মানুষের যে বীমা করা হয়েছিল সেই বীমাগুলো কিন্তু মেয়াদ অনেকেরই শেষ হয়ে গেছে, কিন্তু তারা তাদের বীমার যে অর্থ বা টাকা তারা সেটা পাচ্ছে না। এমনকি যারা বারো বছরের জন্য বীমা করেছিল তাদের বীমার সময় পাস হয়ে অর্থাৎ অতি অতিক্রান্ত হয়ে আঠারো বছর গিয়ে পড়েছে, কিন্তু তখনও সেই বীমাটি কিন্তু তারা পরিশোধ করতে পারছিল না। আমরা সেই এই মুহূর্তে আমরা আইবিএম টেলিভিশনের পক্ষ থেকে আমরা সেই সাধারণ গ্রাহকদের সঙ্গে আমরা কথা বলছি।
বারো বছর গেহারা চোদ্দ বছর পরে গেছে। আমার স্বামী মাথার ঘাম পাও দেয় ইটটাই না বিমা চালাইছি, এরপরে আঙ্গরের টাকা ফেরত দেয় না, নয় চেয়ার আলাপ করে ফোন দিলে ফোন ধরে না, অফিসে আয় না, যোগাযোগ করে না। এখন কেন আমরা কি করবো? আঙ্গর বিস্তারিত আপনারা সহযোগিতা করে দেন।
কি বলে আপনাদের?
হ্যাঁ, ফোন ধরে না, একটু ফোন দিতেছি ধরে না, বলতেছে না কিছু। ওন তার কি করবো? আপনারা দয়া করে তার অফিসে আনেন, ফোন দিয়া আমগরে কিছুই দাম দেয় না।
টাকা চাইতে গেলে তারা কি বলে?
হ্যাঁ, আগে টাকা জমা দিছি, কাগজপত্র জমা দিছি, ঢাকা গেছে, ময়মনসিংহ গেছে, নয় চার আলাপ করে।
আমি বারো বছরের লেগে বিমাটা করছি, আমার মাসে পাঁচশো টাকা আনছি, এখন তেরো বছর চলে যেতে আমি রোজারি দেওয়ার আগে অ্যাকাউন্ট করে থই দিছি, আমি টেয়াটা কেন পাই না?
আমরা আরেকজন গ্রাহকের সঙ্গে আমরা কথা বলছি।
আইসি না, আশা দেয় দিব, কয় আজকে আইন কালকে আইন, সাত মাস পরে দিব, কোন আমরা ঘোরাঘুরি করতেছি, টেহা দেয় না।
কি বলে?
বলে অফিসে ডাহাতে টেহা আইতে দেরি হইব, আপনারা এখন যান গা, এই এই কথা কয়।
বারো বছর যাবৎ বিমা করছি, বারো বছর গিয়া তেরো বছর গিয়া পারি, এই চোদ্দ বছর পরে দিতেছে, এখনো কোনো টাকা পয়সা পাইতেছি না। তারপর বলে আইলে খালি আমার পাঁচখানা কাল্লা এই সমস্যা এই সমস্যা, আর পরে আমার আসল যে কিস্তি এটাও তারা আসল কিস্তিটা উঠছে না, আমার এই কাগজের ভিতরে অর্ধেক মানে আট দশ কিস্তি উঠছে না, এগুলা করছে। অন তাগর পিছে ঘুরতেছে, তারা আমার কোনো টাকা পয়সা দিতেছে না।
আমি এনে আসছি বারো বছরের লেগে একটা বিমা করছিলাম, বিমা করলে পরে বারো বছর গেছে গা, এরপরে আমারে খালি ঘুরা, আমারে খালি ঘুরা, পরে বই আনুন গিয়া, রিসিপ্ট আনুন গিয়া, রিসিপ্ট আনছি, রিসিপ্ট আনতে হামলায় আসছি। হামলায় পরে আর দেয় না দেয় না, এক বছর পরে ঘুষতি, পরে একজনের যুক্তি দিল যে থানার দিয়ে জিটি হর, থানার দিয়ে জিটি হচ্ছে, জিটি হয়ে কাগজ এনে দিলে, জিটির কাগজটা এনে দিলে পরে তারপরে ওই অফিসতে আমার এই রিসিপ্টটা বইটা বার হয়ে দিচ্ছে। বার হয়ে দেখায় রাখো, বলে আমি একটা কাগজটা দিলাম, আমি ব্যাংকে যাই। ব্যাংকে গেছি, ব্যাংকে গেলে পরে ব্যাংক গুলা বেড়ে রাখো আমি এই কাগজটা নিয়ে যান, আমি কে কাগজ দিচ্ছি আপনারা, এটা টেহা উঠাইবার কাগজ দিচ্ছে।
আমরা এই পর্যন্ত গ্রাহকদেরকে অনেক চেক দিচ্ছি এবং পপুলার লাইফের এখন এক এখনও বর্তমানে দিতেছি এবং আমরা যে সমস্ত গ্রাহকদের মেয়াদ শেষ হয়েছে আমরা যত দ্রুত সম্ভব আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে এবং আপনাদের সহযোগিতায় চেকগুলো দ্রুত দেওয়া দিব আমরা।
Jannatul Faruqui, I B M television.